নমস্কার বন্ধুরা, চৈতালি পাকশালায় তোমাদেরকে স্বাগত। আজকে আমি ডিম আর মসুর ডালের এমন এক রেসিপি দেখাবো যেটা তোমরা বাড়িতে একবার বানালে ভাববে আগে কেন বানাইনি, আর যাকে বানিয়ে দেবে সে ভাববে কি করে এটা বানিয়েছে, আর তাকে যদি বলে না দাও সে বুঝতেই পারবে না। চলো দেখা যাক রেসিপিটা।
এই দেখো, এখানে আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালগুলোকে আমি 3 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই মুসুর ডালগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে, এবার বাটিতে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে 1 কাপ মতন মুসুর ডাল পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি 3টে ডিম ফাটিয়ে নেব। তোমরা যদি চাও দুটো ডিমও করতে পারো বা 4টে ডিমেও করতে পারো, সেটা তোমাদের পছন্দ অনুযায়ী। আমি 3টে ডিম দিয়েই করব। গরম মশলা দিলে ডিমের আষ্টে গন্ধটা হয় না। হাফ চামচ গরম মশলা দিয়েছি, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে লঙ্কা কুচোনো দেবো না, কারণ আমার ঘরে বাচ্চা আছে, ওদের মুখে পড়লে ঝাল লাগবে, ওরা খেতে পারবে না। পেঁয়াজটা তোমরা তোমাদের পছন্দ মতন বেশি বা কম করে নিতে পারো, তবে আমি এখানে একটা পেঁয়াজই দিয়েছি। আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে, একটু হাতে সময় নিয়ে মেশাবো, তাহলে মেশানোটা ভালো হবে। দেখো আমার মেশানোটা হয়ে গেছে, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ফ্রাইং প্যান নিয়ে নেব। এটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। সব দিকে একটু নাড়িয়ে নেব, তাই তেলটা সব দিকে লেগে যাবে। এবার আমি ডিম আর ডালের ঘোলটা এর মধ্যে দিয়ে দেব। পুরোটা একবারই দিয়ে দিলাম, দিয়ে চারিদিকে নাড়িয়ে দেব। দেখো চারিদিকে ছড়িয়ে নিয়েছি। এবার নিচের দিকটা হোক, তারপর আমি ওটাকে উল্টাবো। ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো এই টমেটোটা, এই 4টে লঙ্কা আর এই আদা আর এই কটা রসুন আমি ওই মিক্সিং জারেই পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিলে না রান্নার টেস্ট ভালো হয়। আমার মেশানো হয়ে গেছে।
দেখো এইটা কতটা হয়েছে, এটাকে এবার ধরে আমি আস্তে করে উল্টে দেবো। উল্টে দিলাম। এবার নিচটা হোক, তারপর এটাকে আমি স্লাইস করে কেটে নেব। ওটা আমি অন্য জায়গায় শিফট করে দিচ্ছি। এবার এখানে আমি কড়াইটা বসিয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো এখানে 4টে আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই আলুগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। দেখো আলুগুলো আমার প্রায় লালচে করে ভাজা হয়ে গেছে। আর 2-3 মিনিট মতন রাখবো, তারপরে নামিয়ে দেবো। এখন নুন হলুদ কিছুই দেবো না। গুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো নামিয়ে দিচ্ছি। এবার আমি জিরে দিয়ে দিলাম ওই তেলেই, দারচিনি দিলাম, 3টে লবঙ্গ দিলাম, 2টো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা করব। ফোড়নটা থেকে একটু সুন্দর গন্ধ বেরোক। তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি 3টে পেঁয়াজ মাঝারি সাইজের কুচি করে রেখেছি, ওগুলো দিয়ে ভেজে নেব। এবার আমি পেঁয়াজটি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছিলো। বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো এটাকে চিনতে পারছো, যেটা আমি বানিয়েছিলাম মুসুর ডাল আর ডিম দিয়ে, এটাকে এবার আমি টুকরো টুকরো করে কেটে নেবো। আর ওদিকে মশলাটা রেডি হচ্ছে হোক। দেখো এই ছুরি দিয়ে আমি কেটে নেব। এটা ঠান্ডা হয়ে গেলেই কাটবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা সেট হয়ে যাবে। আমি ছোট ছোট টুকরো করে কাটবো, তোমরা যদি চাও বড় করে কাটতে পারো, বাট আমি ছোট ছোট টুকরো করেই কাটবো। দেখো আমি বরফি বরফি মতন করে কেটে নিচ্ছি। ছোট ছোটোই টুকরো করব। এটা ঝোলের মধ্যে দিলে কিন্তু টুকরোটা বড় হয়ে যাবে, ভেতরে ঝোল ঢুকবে তো।
দেখো আমার কাটা হয়ে গেছে। দেখো এরকম টুকরোগুলো এরকম হয়েছে, দেখেছো? তোমরা যদি চাও বড় করতে পারো। এবার দেখি মশলাটা কতদূর হলো কষানো। দেখো আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে না সামান্য চিনি দিয়ে দেবো। তোমরা যদি চাও দিতে পারো বা নাও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। এই টাইমে চিনি দিলে কালারটা সুন্দর আসে। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। চিনি দিলে কালারটা লাল হবে আর দেখতে সুন্দর লাগে। ভালো করে একটু নাড়িয়ে নেব। আমার কষানোটাও হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এখনও আমি নুন দিইনি, ভালো করে মিশিয়ে নিই, তারপরে নুন দেব। যে নুন দিয়ে দিলাম। পরে রান্না হয়ে গেলে একটু টেস্ট করে দেখব, যদি মনে হয় নুনটা কম লাগছে তাহলে আবার পরে নুন দেবো। নুন দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দিলাম। এখানে আমি উষ্ণ গরম জল ইউজ করছি। গরম জল দিলে কিন্তু রান্নার টেস্ট হয়, কিন্তু আমাদের তাড়াতাড়ি সময় থাকলে কিন্তু আমাদের আর গরম জল করা হয় না, দেওয়া হয় না। কিন্তু এখন ট্যাঙ্কের জল যা গরম, ওটাই দিয়ে দিলাম। হচ্ছে আরেকটু জল লাগবে, কারণ ধোকাগুলো দিলে ঝোলটা অনেকটা শুকিয়ে যাবে, সেই জন্য আরেকটু জল দিয়ে দিলাম। এটা ফুটুক, তারপরে আমি ধোকাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি যেই ডিম ধোকাগুলো আর কি বরফি করে কেটে রেখেছিলাম ওগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একসাথে নরম করে নেবো। আলু যতক্ষণ না নরম না হয় ততক্ষণ ওটা ফুটতে থাকবে। তোমরা বাড়িতে এটা রান্না করে খেও, এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। বাড়িতে যদি সবজি টবজি না থাকে বা সবজি কম থাকে, একদিন করে খেতেই পারো। ওগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। ডুবিয়ে দিয়ে ঢেকে দেবো। বেশিক্ষণ লাগবে না, 10 মিনিট মতন ভিজিয়ে রাখলেই হবে ঝোলের মধ্যে। ঢেকে রাখছি, 10 মিনিট পর ফিরে আসছি। ঢাকনাটা তুলে দেখছি আলুগুলো নরম হয়েছে কিনা। মাঝে একবার আমি একটুখানি নাড়িয়ে দিয়েছিলাম ঢাকনা তুলে।
দেখো আলুগুলো নরম হয়ে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। আর আমি একটুখানি নুনটা টেস্ট করে দেখেছিলাম, একটু নুন লাগবে, নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখো ডিমগুলো কত ফুলে গেছে, মানে ধোকাগুলো আমার কত ফুলে গেছে, ভিতরে ঝোল ঢুকেছে। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি। আর গ্যাসের আঁচটা কম করে কিন্তু রান্না করলে রান্না খেতে ভালো লাগে। এখন তো হয়ে এসছে, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। একটু ঠান্ডা হলে ঝোলটা একটু শুকিয়ে যাবে, আর ধোকার ভেতরে ঝোলটা আরও ঢুকে যাবে, বড়াগুলো আরও নরম হয়ে যাবে। তোমরা বাড়িতে এটা রান্না করে দেখো, খেতে কিন্তু খুব টেস্টি হয়। ব্যাস আমার রান্নাটা কমপ্লিট। আমি সার্ভ করে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে।